শুধুই আমার।
পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল ৬টি সিনেমা।
পুষ্পা।
এর মধ্যে বরবাদ, দাগি, জংলি, চক্কর 302 এই চার সিনেমা নিয়ে কম বেশি আলোচনা হয়েছে। সিনেমা পাড়ায় এবারের ঈদুল ফিতরের উন্মাদনায় রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেল ঈদুল আজহার সিনেমা নিয়ে জোর আলোচনা। প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় দেখে হল মালিকদের মুখে হাসি, আর নির্মাতারাও পুরো দমে প্রস্তুত নতুন উৎসব উপহার দিতে। চলুন জেনে নেওয়া যাক ঈদুল আজহার সিনেমা হিসেবে কোন কোন ছবি এইবার রয়েছে।
ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান এর পর আবারও শাকিব খান, রায়হান রাফি একসঙ্গে ফিরছেন তাণ্ডব দিয়ে।
You know why, 'cause the man
ইদুল আজহার সিনেমা হিসেবে বড় বাজেটে নির্মিত হচ্ছে এই ছবি। পুরোদমে চলছে শুটিং, যেখানে শাকিব খানের সঙ্গে একটি বিশেষ চরিত্র থাকছেন জয়া আহসান। নায়িকা কে থাকছেন তা এখনো প্রকাশ করা হয়নি। দীর্ঘ বিরতির পর ঈদুল আজহায় সিনেমায় বড় পর্দায় ফিরছেন আরেফিন শুভ।
এটা হচ্ছে ফয়সাল স্যারের স্পেশাল রেসিপি।
মিঠু খান পরিচালিত নীলচক্র সিনেমার মাধ্যমে তার সঙ্গে থাকবেন মন্দিরা চক্রবর্তী। এই জুটিকে ঘিরেও দর্শকদের আগ্রহ রয়েছে। সঞ্জয় সমাদ্দার পরিচালিত ইনসাফ ঈদুল আজহায় সিনেমা হিসেবে মুক্তির লক্ষ্যে প্রায় শেষ পর্যায়ে রয়েছে। 95% শুটিং শেষ করেছে। শরীফুল রাজ, মোশাররফ করিম ও তাসনিয়া ফারিন অভিনীত এই সিনেমায় দেখা মিলবে ভিন্ন স্বাদের গল্পের। অলোক হাসান পরিচালিত সিনেমায় ঈদুল আজহায় উৎসবে থাকবেন আদর আজাদ ও পূজা চেরি। সিনেমাটির প্রচারণা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সানি সরোয়ার নির্মিত এশা মার্ডার কর্মফল ঈদুল আজহার সিনেমা হিসেবে আসার প্রস্তুতি রয়েছে। আজমেরি হক বাঁধন ও পূজা চেরি অভিনীত এই সিনেমাটি পোস্ট প্রোডাকশনের কাজ চলমান। ঈদুল আজহায় সিনেমার হিসেবে মুক্তি পেতে পারে আদর আজাদ ও শবনম বুবলির পিনিক। এছাড়াও জিয়াউল রোশানের পুলসিরাত ও জামদানি নিয়েও আলোচনা চলছে, যদিও এখনো কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। এই বছর ঈদুল আজহায় সিনেমা ঘিরে রয়েছে দর্শকদের তুমুল আগ্রহ।
Welcome to the show.